চাটগাঁইয়া সমাজে একটি কথা বহুল প্রচলিত, সেটি হচ্ছে কোনো ছেলে যদি ভীষণ সাহসী কিংবা জেদি হয়, তখন তার ভাবি সম্পর্কীয় যারা, তারা খুব মজা করে অর্থাৎ মস্কারি করে বলে, "ও ভাবি, ফোলারে বাঘের দুধ খাওয়াইও নে, এত জেদি কে?" সন্তান যে জেদি এবং সাহসী হয়, বাঘের দুধ যদি এক ফোঁটাও তার পেটে যায়, তো সেই বিরল বাঘের দুধও মিলে পীতাম্বর শাহের দোকানে।
আমরা এই মুহূর্তে এসেছি সব পেয়েছির দেশে। একটু ভুল বললাম, সব পেয়েছির দেশে নয়, সব পেয়েছির দোকানে। একটু আগে আমরা বলছিলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী বক্সিরহাটের কথা। এই বক্সিরহাটের আরও একটি সর্বজন বিদিত সুপরিচিত ব্যবসায়িক প্রতিষ্ঠান হচ্ছে পীতাম্বর শাহের দোকান, যেই দোকানের সামনে এখন আমরা দাঁড়িয়ে আছি। বলা হয়ে থাকে, সামান্য সুই সুতা থেকে শুরু করে বাঘের দুধ, যমজ সন্তানের নাভি সবই পাওয়া যায় এই পীতাম্বর শাহের দোকানে। পুরো চট্টগ্রাম শহরে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য সামগ্রী কিংবা ওষুধের বিভিন্ন উপকরণ কোথাও পাওয়া যায় না, আপনি নির্দ্বিধায় চলে আসতে পারেন এই সব পেয়েছি পীতাম্বর শাহের দোকানে। এখানে আপনি ত্রিফলা থেকে শুরু করে অর্জুন গাছের ছাল, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক, ইউনানি এমন চিকিৎসার বিভিন্ন উপকরণ, সেই সাথে আসলে হরিণের কস্তুরী নাভি সহ মৃগ নাভি থেকে শুরু করে সর্বত্রই বিভিন্ন গাছের ছাল, বাকল, শিকড় এবং প্রয়োজনীয় সবকিছু আপনি পীতাম্বর শাহের দোকানে পাবেন।
পীতাম্বর শাহের দোকান একটি দোকান, একটি টুরিস্ট স্পট। মনে প্রশ্ন জাগতেই পারে, দোকান কিভাবে টুরিস্ট স্পট হয়? হ্যাঁ, সুপ্রিয় দর্শক, দোকান অবশ্যই টুরিস্ট স্পট হতে পারে যদি সেই দোকান ইতিহাসের অংশ এবং ইতিহাসের ধারক ও বাহক হয়। চট্টগ্রামের ঐতিহ্যবাহী সেই সদাগরি পাড়া, অর্থাৎ বক্সিরহাটের একটু সামনে গেলেই একদম খাতুনগঞ্জের মুখেই এই প্রাচীনতম ব্যবসায়িক প্রতিষ্ঠান পীতাম্বর শাহর দোকান। পীতাম্বর শাহর দোকান মূলত ভেষজ ঔষধের দোকান, যেখানে নাই বলতে কোনো শব্দ নেই।
এমনকি সামান্য সুই সুতা থেকে অর্জুনের ছাল, অশোক, ত্রিফলা, তিটকুটের চিরতা, সুন্দরবনের মিষ্টি মধু, শতমূল, বাঘের তেল, বাঘের চামড়া, বাঘের হাড়, বাঘের দুধ, জিনসেং, ওলট কম্বল, উস্তে, একাঙ্গি, লতাকস্তুরী, সমুদ্র ফেনা, হরিণের পিত্ত, লৌহজারণ, স্বর্ণামাক্ষী, তামাজারণ, অশ্রুজারণ, মুক্তা, দস্তা, নিমতোল, পদ্মমধু, বিষমধু, যষ্টিমধু, পুষ্টিগোটা, বকুল গোটা, বীজবন্দ, বীজকারক, বনজৈন, বহেরা, মারজান, হজরত পাথর, মুক্তাদানা, মুক্তাজারণ, তুলসী, বিভিন্ন ধরনের সিঁদুর, চন্দন বীজ, কোরাশিয়া, মোড়ামাংসী, অশোক ছাল, অর্জুন, অশ্বগন্ধ, দেশি বিদেশি অজৈন, আফিম ইত্যাদি সবই কিন্তু মিলবে এই ঐতিহ্যবাহী পীতাম্বর শাহের দোকানে।
যে সমস্ত জিনিস পীতাম্বর শাহর দোকানে পাওয়া যায়, বিশেষ করে মশলা জাতীয় পণ্য, হাটহাজারীর সে লম্বা মরিচ, ঝালমরিচ, হলুদ, আদা, সেগুলি চাকতাইতে পাইকারি হিসেবে বিক্রি করার অনেক বড় বড় দোকান রয়েছে। দাম তুলনামূলকভাবে সেখানে কম, কিন্তু মানুষ তারপরেও পীতাম্বর শাহর দোকানে আসে। দীর্ঘদিনের যে ঐতিহ্য সেটা তারা ধরে রেখেছেন। মানুষ মনে করেন এই পুরানো অনেকটা ভঙ্গুর এই দোকান থেকে আমি যে জিনিসটা কিনবো সেটা খাঁটি এবং ভালো মানের হবে, যে কারণে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই দোকানে মানুষ ভিড় করে।
বলা হয়ে থাকে গুরুজির নির্দেশে 180 বছর আগে পীতাম্বর শাহ ঢাকা থেকে পায়ে হেঁটে 15 থেকে 20 দিন পর চট্টগ্রামে পৌঁছেন। চট্টগ্রামে এসে তিনি এই দোকানটি কিনে ব্যবসা শুরু করেন। পরে তাদের সুনাম ছড়িয়ে পড়ে দেশে বিদেশে। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, 180 বছর ধরে প্রজন্ম থেকে প্রজন্মে তারা একই পদ্ধতিতে ব্যবসা করে যাচ্ছেন। বর্তমানে দোকানটি পরিচালনা করেন প্রতিষ্ঠানটির গোড়াপত্তনকারী পীতাম্বর শাহর চতুর্থ প্রজন্ম। লোকে বলে সময় পাল্টেছে, পাল্টেছে সবকিছু, কিন্তু পীতাম্বর শাহর দোকানের কোনো কিছুই পাল্টেনি। গুরু পীতাম্বর শাহ যেভাবে ব্যবসা শিখিয়ে গেছেন, তার বংশধররাও এখনো সেভাবেই ব্যবসা করে যাচ্ছেন।
দোকানের ভিতরে তিনটি আলাদা আলাদা কক্ষ রয়েছে এবং পেছনে দুর্লভ যে সমস্ত জিনিসের কথা আমরা বললাম, বিশেষ করে বাঘের দুধ, অর্জুন গাছের ছাল, হরিণের কস্তুরি, নাভি, অন্যান্য যে সমস্ত দুর্লভ প্রাণীর চামড়া অথবা দাঁত, শিং, বিশেষ করে গন্ডারের দাঁত, হাতির দাঁত, এই সমস্ত জিনিসও PITAMBBOR SAHA-র দোকানে পাওয়া যায়। তারা আধুনিক কালে এই সমস্ত জিনিস যেহেতু বিক্রি নিষিদ্ধ, তাই তারা এটা অতি গোপনে হয়তো রেখেছেন, দীর্ঘদিন থেকে তাদের কাছে ছিল, তারা একটু একটু করে সেটা বিক্রি করেন। যে কারণে মানুষ দূর দূরান্ত থেকে যে দুর্লভ জিনিস কোথাও পাওয়া যায় না সেটার সন্ধানে এই PITAMBBOR SAHA-র দোকানে চলে আসে।
দিন বদলের ভিড়ে ব্যতিক্রম নগরীর ১৮০ বছরের পুরনো PITAMBBOR SAHA-র দোকান, যেখানে এখনো টিকে আছে হালখাতার ঐতিহ্য। নববর্ষে এই দোকানে পালন করা হয় হালখাতা উৎসব। বলা যায় বাঙালি ঐতিহ্যের বিলুপ্তপ্রায় অনুষঙ্গ এই হালখাতার শেষ আশ্রয় বন্দরনগরীর চট্টগ্রামের খাতুনগঞ্জে অবস্থিত এই PITAMBBOR SAHA-র দোকান। আর তাই তো PITAMBBOR SAHA-র দোকান এখনো নিভৃতে লালন করে চলেছে হালখাতার ঐতিহ্য।
ছোটবেলায় আমরা একটা খুব মজা করতাম আমার এক ফুফাতো ভাইয়ের সাথে, যে কোনো একজনকে তাবিজ করার জন্য যমজ ছেলের নাভি প্রয়োজন। তখন আমরা একটা রেডিও ছিল এক ব্যান্ডের, সেটাতে টেলিফোনের মতো তার ছিল। আমরা PITAMBBOR SAHA-র দোকানে ফোন করে বলতাম যে, ও ভাই, ইয়েন PITAMBBOR SAHA-র দোকান না, এটা জয়কে হওয়ার নাভি পাওয়া যাবে না। আসলে যমজ সন্তানের নাভিও নাকি PITAMBBOR SAHA-র দোকানে পাওয়া যায়। নান্দনিক ঐতিহ্যবাহী এই PITAMBBOR SAHA-র দোকান যুগ যুগ ধরে তার স্বমহিমায় টিকে থাকুক, সেটাই আমাদের কামনা। ধন্যবাদ।